প্রাণ বাঁচাতে, তাদের ধর্ম বাঁচাতে বাংলায় চলে এসেছিল। এবার এখানে পরিস্থিতি, বাঙালি হিন্দুরা কোথায় যাবে?
যাহা ইউনুস তাহা মমতা, যাহা ইউনুস তাহা মমতা, জামাত জামাত একই জামাত। সিদ্দিকুল্লাহ চৌধুরী এখনো অ্যারেস্ট হয়নি কেন? পনেরো মিনিটে কলকাতা টাইট দিবে। সিদ্দিকুল্লাহকে বলছি সাহস থাকলে করে দেখান।
বাঙালি হিন্দুরা কোথায় যাবে?
যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, প্রতিরোধ করুন, প্রতিবাদ করুন, প্রতিশোধ নিন।
বাঙালি হিন্দুরা কোথায় যাবে? শুভেন্দুদা, বাঙালি হিন্দুরা কোথায় যাবে? বাঙালি হিন্দুরা কোথায় যাবে? তাদের জায়গা কোথায়? আর কোথায় লড়াই কে করবে?
বাঙালি হিন্দুরা এখানেই থাকবে।
লড়াই করতে হবে তো তাদের।
নরেন্দ্র মোদী করবে, ইয়েস, আমরা করব, ইয়েস।
করবে, আপনারা করবেন। রাষ্ট্রপতি শাসনে ভোট হবে, রাষ্ট্রপতি
রাষ্ট্রপতি শাসন ছাড়া পশ্চিম বাংলায় সকলের ভোটে অংশগ্রহণ সুনিশ্চিত হতে পারে না। প্রমাণ হয়ে গেছে ফারাক্কা সামসারগঞ্জ প্রমাণ হয়ে গেছে। যেখানে হিন্দু সংখ্যা কম, মেজর মুসলিম, সেখানে হিন্দুদের ভোট দিতে দেবে না।
লড়াই হবে চোখে চোখ রেখে, চোখে চোখ রেখে।
আমরা তো এক ইঞ্চি ছাড়বো না, লড়াই আমরা করব। আমরা ডেডিকেটেড, আমরা কমিটেড, কমিটেড।
গোটা দেশ এটা দেখছে এবং জিজ্ঞাসা করছে বাংলায় হচ্ছেটা কি।
চাকরিহারাদের বেতন ঘিরে সংশয়,
Anti national পরশুদিন কেন্দ্রে পা ধরে ডিএম মুর্শিদাবাদ বিএসএফ কে নামিয়েছে, তিনশো স্কুল স্টুডেন্ট বাস জ্বালিয়েছে, বিএসএফ তিনশোটা বাচ্চাকে উদ্ধার করেছে, তিনশো বাচ্চাকে পা ধরে নামিয়েছে। কাল সকালে যখন বিএসএফ কে বলেছে ডিএম মমতার চাপে তোমরা ব্যারাকে ফিরে যাও, বর্ডার ছাড়া কোথাও থাকবে না, আমি তখনই বাধ্য হয়েছি চেন্নাইতে থাকা অনারেবল চিফ জাস্টিসের কাছে প্রেয়ার করতে যে স্যার প্লিজ সেভ হিন্দু। উনাকে আমি গ্র্যাটিটিউড জানাবো যে উনি স্পেশাল বেঞ্চ করে উনি প্রোটেক্ট করেছেন মাইনর হিন্দুদের, যারা মুর্শিদাবাদ মালদাতে অত্যন্ত ভয়ের মধ্যে ছিলেন।
কিন্তু বিএসএফ কেও তো টার্গেট করা হচ্ছে, ইট মারা হচ্ছে।
ঘোষণা হয়েছে, রাজ্য বিজেপির সভাপতি ঘোষণা করেছেন ষোলো তারিখে হিন্দু শহীদ দিবস হরগোবিন্দ দাস চন্দন দাস পালিত হবে। শহীদ বেদি বানান, বুকে কালো ব্যাজ রাখুন, মোমবাতি জ্বালান, প্রদীপ জ্বালান, নীরবতা পালন করুন, কালো পতাকা নিয়ে মিছিল করুন, প্রেয়ার করুন, গীতা পাঠ করুন, তাদের আত্মার শান্তি কামনা করুন, তাদের রক্তে শপথ নিন, হিন্দু বিরোধী মমতা সরকারকে উৎখাত করতে হবে। হরগোবিন্দ দাস চন্দন দাসের আত্মা তাহলেই শান্তি পাবে, নইলে শান্তি পেতে পারে না।
চাকরিহারাদের বেতন, চাকরিহারাদের বেতন ঘিরে সংশয়। ডিআই অফিস থেকে কুড়ি তারিখে কি নির্দেশ যাবে ডিআই অফিসগুলোতে, তাই নিয়ে সবাই তাকিয়ে রয়েছে।
এরা যা করছে violation of the Supreme Court করছে।
আমাদের মাননীয় সাংসদ অভিজিৎ গাঙ্গুলি বারে বারে বলেছে আমাদের কথা সবার স্ট্যান্ডার্ড। আমরা বাইশ লক্ষ সামথিং তেইশ লক্ষ পরীক্ষার্থীর পক্ষে ষোলো সালের, সাথে সাথে যোগ্যদের তালিকা জমা দিন, এটাই আমাদের দাবি। ষোলো বার সুযোগ দিয়েছে সুপ্রিম কোর্ট, দেয়নি। অভিজিৎ বাবুর বাইশের অর্ডার মেনে নিলে আজকে এই ভোগান্তি হতো না।
তাও তো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বলছেন।
এরা যা যা করছে, নাবালক ভৃত্য বসু যা যা করছে দালালদের নিয়ে সুপ্রিম কোর্টের অর্ডারের বাইরে করছে। আমি আশা করি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করা মানে সংবিধানকে চ্যালেঞ্জ করা। Supreme Court court of contempt suo motu cognizance নেবে, উচিত নেওয়া, এবং সুপ্রিম কোর্টের বারও উচিত প্রোঅ্যাক্টিভ হয়ে মমতা ব্যানার্জির এগেনস্টে অ্যাকশন নেওয়া। কলকাতা হাইকোর্ট খুব সফটলি নিয়েছিল একুশে। কৌশিক চন্দ্র মহামান্য বিচারপতিকে যখন অ্যাটাক করেছিল নন্দীগ্রামের কেসে, পাঁচ লাখ টাকা ফাইন করেছিল। মমতা ব্যানার্জির পার্সোনাল এক্সচেকার থেকে পাঁচ লাখ টাকা বারে জমা আছে এখনো, স্টিল now Calcutta বারে পানিশমেন্ট ফি। এটা খুব সফট লাইনে গেছিল। অভিজিৎ বাবুর বেঞ্চে তালা লাগিয়েছে, কৌশিক চন্দ্র মহোদয়ের বেঞ্চে তালা লাগিয়েছে, রাজশেখর মান্তার বাড়িতে পোস্টার ফেলেছে, মাননীয় অমৃতা সিনহার হাজব্যান্ডকে ফলস কেসে ইমপ্লিকেট করেছে, বিশ্বজিৎ বসুকে গালাগালি করেছে। কাকে ছেড়েছে এরা?